আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। তো এখানে অনেকগুলো পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা ফুল ভিডিওটা দেখলে আপনার বিষয়টা জানতে পারবেন এবং আবেদনের প্রসেস, বয়স, যোগ্যতা সবকিছু কিন্তু আপনি জানতে পারবেন এবং আবেদনটা আপনি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নেব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও তথ্য পাবেন আপনি। পাশাপাশি পরীক্ষার আগে আপনি শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো আপনি পাবেন, যেখান থেকে আপনি পরীক্ষায় আপনার ভালো একটা হেল্প করবে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার উপকার আসবে। তো বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, University Grants Commission of Bangladesh, Agargaon এটা এটা অবস্থিত আর কি। তো এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়টা। তো বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে নিয়োগের উদ্দেশ্যে প্রকৃত বাংলাদেশিদের বাংলাদেশি যোগ্য নাগরিকদের নিকট হইতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম দেওয়া আছে, বেতন স্কেল, পদসংখ্যা, বয়স সব দেওয়া আছে। তো আমরা এক নম্বর পদে দেখব সহকারী সচিব, সহকারী পরিচালক, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, নবম গ্রেডের বেতন চাকরি এটা। তো নবম গ্রেডের মধ্যে সহকারী সচিব, সহকারী পরিচালক পনেরো জন নিবে। তো এটা কিন্তু সবথেকে বড় পদসংখ্যা পনেরো জন। তো বত্রিশ বছর পর্যন্ত সবগুলো পদে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত, এটা বলার প্রয়োজন নাই। তো অ্যাকাউন্টস অফিসার হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, এটা নবম গ্রেড, এটা হচ্ছে একটি পদ। তো বাজেট অফিসার এটা হচ্ছে নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। অডিট অফিসার হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, নবম গ্রেড। সো এখান থেকে এই এক থেকে আট পর্যন্ত এগুলো সব নবম গ্রেড। তো সহকারী ইলেকট্রিক্যাল নবম গ্রেড, তারপরে হচ্ছে মেকানিক্যাল নবম গ্রেড, সিভিল মেকানিক্যাল সিভিল। তো বিষয়টা হচ্ছে এখান থেকে সংক্ষিপ্তভাবে যদি আমি বলি, সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, অর্থাৎ যারা ডিপ্লোমা থেকে civil engineer, electrical engineer, mechanical engineer, আপনারা এই পদে যারা আছেন আপনারা এই তিনটা পদে যার যে <coughs> যোগ্যতা সেটাতে আবেদন করবেন। তারপর এখান থেকে বাজেট অফিসার, অডিট অফিসার আপনারা আবেদন করতে পারেন নবম গ্রেডের। তো অফিস সহকারী কাম কম্পিউটার আছে এখানে, বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের। তো এটাতে আটটি নিবে, মোটামুটি অনেকগুলো পদ নিবে, এটা তো আপনারা দেখতে পারেন। গাড়ি চালক তিনজন নিবে, তো এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। অফিস সহায়ক বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, বিশতম গ্রেডের, এটা পাঁচজনকে নেওয়া হবে। তো এটা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সো পদগুলো কিন্তু আপনারা দেখলেন যে কয়টা পদ করে নেবে, কি কি পদে। তো এখান থেকে আপনার আবেদনের যে বিষয়টা সেটা কিন্তু এখানে পাবেন আপনি। নির্ধারিত স্থকে চাহিত তথ্য ও কাগজপত্র প্রদান সহ আগ্রহী প্রার্থীদের কর্তৃক আবেদনপত্র কমিশনের সচিব বরাবর ডাকযোগে অথবা সরাসরি সময়ের মধ্যে বাংলাদেশ কমিশন নগর ঠিকানায় পৌঁছতে হবে। অর্থাৎ এটা কিন্তু দুইটা দুইটা পদ্ধতিতে আপনি আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে ডাকযোগে অথবা সরাসরি, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে না, এটা আপনি সরাসরি গিয়ে কাগজপত্র জমা দিলেন, আবার আপনি ডাক ডাকযোগের মাধ্যমে আবেদন আপনি জমা দিতে পারবেন। তো আবেদনপত্র দাখিল সংক্রান্ত তথ্য ছক শর্তাবলী প্রয়োজনীয় বিস্তারিত নির্দেশনা সংবলিত পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি কমিশনের ওয়েবসাইটে W W W U G C gov B D, এই এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ফর্মটা পাবেন বা এই সার্কুলারটা আপনি পাবেন, বিস্তারিত বিস্তারিত সকল কিছু আপনি এই ওয়েবসাইটের মধ্যেই পাবেন। তো নামক সেবা বক্সের চাকরি বিজ্ঞপ্তির লিঙ্ক হইতে সংগ্রহ করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে প্রাপ্ত আবেদন গ্রহণ করা হইবে না। তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অসম্পূর্ণ অসত্য তথ্য সংবলিত আবেদনপত্র সহ যে কোনো আবেদনপত্র বাতিল করিবার ক্ষমতা সংরক্ষণ করে রাখেন। তো বিষয়টা কিন্তু এই পর্যন্তই। তো এখানে আরও কিছু দেওয়া আছে, ওগুলো আমরা দেখবো এখান থেকে, যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এগারোই আগস্ট, তো এখান থেকে হচ্ছে আরও অনেকগুলো পদ আছে, সহকারী সচিবে পনেরো, এখান থেকে অ্যাকাউন্ট অফিসার একটি। তো এখানে হচ্ছে হলো ও এভাবে দেওয়া আছে একই জিনিস আর কি। সো আপনারা যেভাবেই হোক আপনারা দেখলেন আর কি বিষয়টা। তো আপনারা যারা আবেদন করবেন তো সরাসরি কিন্তু আপনারা গিয়ে আবেদন করতে পারেন। এখানে কি কি কাগজপত্র লাগবে, এখানে আবেদন কিভাবে করবেন ছকটা দেওয়া আছে। সো এইভাবে পড়তেছে বাংলাতে, এইভাবে আপনি একটা সিভি তৈরি করবেন। সিভি তৈরি করে কিন্তু আপনার যাবতীয় তথ্যগুলো আপনি দিয়ে আপনি আবেদন করবেন। সব থেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে আপনার হাতে থাকা ফোন, পিসি, কম্পিউটার যেটাই থাকুক, W W U G C gov B D এই এটা আপনি মোবাইলে লিখবেন। লেখার পরে যে আপনার এই যে ডাউনলোড নামক সেবা বক্সের চাকরির বিজ্ঞপ্তি লিঙ্ক হইতে এই তথ্যগুলো আপনি পাবেন, এটাও পাবেন আপনি। তারপরে এই যে আবেদন ফর্মটাও পাবেন। সো এইভাবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এ পর্যন্তই ভিডিওটি, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।